আসসালামু আলাইকুম, welcome to my channel cooking by Tania Mohammad. আজকে আমি আপনাদের করে দেখাবো ভেজিটেবল চিকেন পপের recipe. আমার recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। চলেন চলে যাই মূল রান্নায়। আজকে আমরা ভেজিটেবল চিকেন পপের recipe তৈরি করব। এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। হ্যাঁ, আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি চিকেনটাকে। পেঁয়াজ কিউব করে নিয়েছি, লবণ নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, আদা রসুন পেস্ট। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সেটা হচ্ছে ব্ল্যাক অলিভ, হ্যালোপিনো, পিকেলস। এখন আমি চার পাঁচ টেবিল চামচের মতো তেল নিয়ে নিব। তেলটা হালকা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমরা একটু বেশি নিব, এক কাপ পরিমাণের মতো। একটু নাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু হালকা সতে হয়ে যাবে তখন আমি এখানে চার পাঁচটা কাঁচা মরিচকে গোল গোল করে কেটে দিয়ে দিব। এখন অনবরত একটু নাড়াচাড়া দিব। এখন আমি এখানে হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করে দিব। আদা রসুনটা দিয়ে অনবরত নাড়াচাড়া দিতে হবে। আর আদা রসুনটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমরা বুঝে নিব যে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব চিকেন। আমরা এক বাটি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনের পরিমাণটা একটু বেশি হবে, হাড় ছাড়া চিকেন। এখানে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর চিকেনকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেন আর পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে যাবে এখন আমি এখানে অ্যাড করে দিব গাজর আর ক্যাপসিকাম। আমরা এখানে একটা গাজর নিয়েছি আর হাফ পরিমাণ ক্যাপসিকাম নিয়েছি। ভালো করে সবজিগুলোকে মিক্স করে দিচ্ছি। এখন আমি এখানে লবণ অ্যাড করে দিব এক টেবিল আর হাফ টেবিল চামচের মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন।
যখন একটু মানে সবজিটা একটু সতে হয়ে যাবে তখন আমি এখানে সয়া সস অ্যাড করব হাফ টেবিল চামচের মতো। সাথে দিব কালো গোলমরিচ হাফ টেবিল চামচের মতো। আরও দিয়ে দিব এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এখন অনবরত ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিব ব্ল্যাক অলিভ, হ্যালোপিনো আর পিকলস। তিনোটাকে আমি একসাথে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিব। এগুলো দিলে কিন্তু সবজির স্বাদটা খুবই মানে অন্যরকম একটা স্বাদ চলে আসবে আর খেতেও খুব টেস্ট হয়। আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারবেন এখানে। অনবরত নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে, আর যাতে লেগে না যায় এটার জন্য ভালো করে নাড়াচাড়া দিতে হবে কিছুক্ষণ পরপর। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর বার্লি এক টেবিল চামচ দিয়ে সামান্য পানির সাথে মিশিয়ে আমি গুলিয়ে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এতে করে সবজিটার মধ্যে একটা মানে একটা অন্যরকম একটা গ্রেভি গ্রেভি টাইপের হবে, কিন্তু অত গ্রেভি হবে না। তারপর একটা শুকনো যে সবজিটা একটা শুকনো থাকে ওই শুকনো জিনিসটা থাকবে না। এটা অন্যরকম একটা টেস্ট আসার জন্য আমরা এই দুধ আর কর্নফ্লাওয়ারটাকে এখানে অ্যাড করেছি। এখন ভালো করে কর্নফ্লাওয়ার দুধটাকে মিশিয়ে দিতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা ভালো করে কুক হয়।
আমাদের সবজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এখন সবজিটাকে আমরা ঠান্ডা করব। হ্যাঁ, ঠান্ডা করে আমি এখানে বাসায় তৈরি করা মেয়োনিজ অ্যাড করে দিব দুই টেবিল চামচের মতো। সাথে অ্যাড করব আলমারাই চিজ। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজটাই ইউজ করতে পারেন, লিকুইড চিজটা ইউজ করবেন। আর যদি চিজ আপনাদের বাসায় নাই থাকে অবশ্যই মেয়োনিজটা অ্যাড করবেন এখানে। চিজটা দিলে এটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর মেয়োনিজ তো অবশ্যই দিবেন, মেয়োনিজ না দিলে এটার টেস্টটা আপনারা একটুও পাবেন না। আর আমি এগুলো আগে প্রথমে সবজি রান্না করার সময় অ্যাড করিনি, কারণ তেল ছেড়ে দিবে। এটা সবজিটাকে ঠান্ডা করে তারপরে অ্যাড করতে হবে। এতে করে যখন আপনি চিকেন পপেটটা খাবেন, পপটা খাবেন, তখন একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসবে এই মেয়োনিজ আর চিজ দেওয়ার কারণে। এখন আমরা এই পরোটা নিয়ে নিব, ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা রাখার আগে আমি একটু সামান্য ময়দা ডাস্ট করে নিব, কারণ ফ্রোজেন পরোটাগুলো যখন ফ্রিজ থেকে বের করে বের করা হয় তখন একটু মানে টাইম হলেই নরম হয়ে যেতে থাকে। আর আমরা দুইটা ভাগ করে নিব ফ্রোজেন পরোটাকে। এক টেবিল চামচ সবজি চিকেন আমি এখন এখানে দিয়ে দিতেছি। ঠিক সমুচার মতো করে আমরা এটাকে সমুচার আকৃতি দিয়ে নিব। আর এখন আমরা একটা স্পুন দিয়ে ভালো করে চারোপাশে চেপে চেপে দিব, যাতে এতে করে আপনার লক হয়ে যায় চারোপাশে আর একটা সুন্দর ডিজাইনও চলে আসে। কাঁটা চামচ দিয়ে করলে এটা খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে আর এক ধরনের লক হয়ে গেছে। হ্যাঁ, সবজিগুলো আর বের বেরিয়ে চলে আসবে না। আমরা আরেকটা তৈরি করে নিচ্ছি সেমভাবেই।
এগুলো কিন্তু আমরা ফ্রোজেন করতে পারবো। ঠিক এভাবে করে তৈরি করে আমরা একটা ডিশ বা একটা সেনির মধ্যে করে আমরা এগুলা ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় দুই তিন ঘন্টার জন্য। তখন এগুলো একটু হার্ড হয়ে যাবে, তখন আমরা এগুলো তুলে তুলে জিপলক ব্যাগে বা একটা বক্সের মধ্যে করে আমরা অনেক মানে প্রায় দুই মাসের মতো এগুলো ফ্রোজেন করে আমরা রাখতে পারবো। যে কোনো গেস্ট আসলে সাথে সাথে এটাকে আপনারা হয়তো একটু বেক করে দিলেন বা ডিপ ফ্রাই করে দিলেন। ও আমি পরোটাটা নিয়েছি হচ্ছে কাজী ফার্মের পরোটা। আপনারা যে কোনো ব্র্যান্ডের পরোটা দিয়েই করতে পারেন, কাজী ফার্মই নিতে হবে এমন কোনো কথা না। এখন আমি এটাকে চার ভাগ করে দেখাচ্ছি যে চার ভাগ করেও করা যায়। পাশেরটা নিয়ে এটাকে চেপে লাগিয়ে দিব আর কি, সেমই আর কি। তারপর মাঝখান থেকে একটা পিস করে নিয়ে নিয়ে করা যাবে, এটা আর কি আমি দেখাতে চাচ্ছিলাম। ঠিক চামিচের সাহায্যে এভাবে করে, কাঁটা চামিচের সাহায্যে এভাবে করে করে চারোপাশে সিল করে দিতে হবে। আমি ট্রের মধ্যে একটু সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি, না ট্রেতে লেগে যাবে। এখন আমি একটা ওভেনের ট্রেতে নিয়ে নিয়েছি। আর এখন আমি এর উপরে তেল সরি এর উপরে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। হ্যাঁ, ডিমটা ব্রাশ করলে একটু কালারটা খুবই সুন্দর আসবে এটার জন্য। এটা যখন আপনারা ডিপ ফ্রাই করবেন তখন ডিম ব্রাশ করার কোনো দরকার নাই। আর আমি তো ডিপ ফ্রাই করতে চাচ্ছি না, আমি এটা ওভেনে বেক করব, এটার জন্য আমি এখানে ডিম ব্রাশ করে দিলাম, এগ ব্রাশ করে দিয়েছি। আর এখানে আমি একটু সামান্য আর ডেকোরেশনের জন্য তিল, সাদা তিল অ্যাড করব। আর আমি যেটা বলছি যে ওভেনটাকে আপনারা প্রথমে দশ মিনিট প্রিহিট করে নেবেন একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায়। তারপর আপনারা এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট রাখলেই এটা হয়ে যাবে। আমি ওভেন থেকে বের করে নিয়েছি আর দেখতেই পারতেছেন একটা সুন্দর কালার চলে আসছে আমার চিকেন ভেজিটেবল চিকেন পপগুলা।
অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লাগবে বাসায় এটাকে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আমি এটা রোজার মাসে তৈরি করেছিলাম, কিন্তু ওই সময় আমি দেখাতে পারিনি, ভিডিওটা আমি ইয়ে করতে পারিনি, অনেক আগের ভিডিও এটা আমার। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।